আজকে আমরা লক্ষণপুর প্রাইমারি স্কুলে এসেছিলাম। ওই স্কুলের যে বাউন্ডারিটার জন্য এখান থেকে দিদিকে বলো প্রোগ্রামে তারা কমপ্লেন করেছিল। তো আশা করি কিছুদিনের মধ্যেই কাজ আরম্ভ হয়ে যাবে এবং এই রাস্তাটা বিশেষ করে পরিদর্শন করতে আসলাম। এই রাস্তাটা পথশ্রীর মাধ্যম দিয়ে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা ব্যানার্জি এই রাস্তাটা দিয়েছেন। বিশেষ করে ঝিকডাঙ্গা, লক্ষণপুর, ডুমুরখোলা, পারো, শক্তল প্রত্যেকটা গ্রামে যাওয়ার যা সুবিধা করে দিয়েছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর এখানকার কিছু গ্রামের আরও একটা সমস্যা আছে, কিছু ওই রাস্তাটা হয়তো পাইলিংয়ের দরকার। পাইলিংয়ের জন্য আমরা আমরা গ্রামবাসীকে বলবো বিডিও সাহেবের মাধ্যম দিয়ে বিডিও সাহেবকে বলুক, বিডিও সাহেব অ্যাকশন প্ল্যান করে যদি পাঠাই তাহলে আমরা জেলা থেকে এটাকে অনুমোদন নিয়ে আসার আমাদের সুবিধা থাকে।